দর্শক, আপনারা দেখছেন সেই কালারের একটি মহিষ। কোন কালার? লাল কালারের একটি মহিষ। তবে এই মহিষের নাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই মহিষের নাম কি হতে পারে আপনারা কোনো ধারণা নাও থাকতে পারে, তবে আমি আপনাদের বলে দিচ্ছি এই মহিষের নাম দেওয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এই মহিষের নাম দেওয়া হয়েছে। তবে এই ডোনাল্ড ট্রাম্প কেন দেওয়া হয়েছে, কি কারণে দেওয়া হয়েছে এবং তার দাম কত হাঁকিয়েছে, সেই মালিকের সাথে আমরা একটু কথা বলবো। ভাই, এই যে ডোনাল্ড ট্রাম্প নাম দিয়েছেন, কেন ডোনাল্ড ট্রাম্পের নাম দেওয়া হয়েছে একটু যদি বলতেন।
ভাই
বলেন, আমার দিকে তাকায় বলেন।
আসসালামু আলাইকুম। এই মহিষ হচ্ছে দেখতে পুরোটাই লাল।
হ্যাঁ,
আসলে মহিষ তো কালো হয়, মহিষ কালো বর্ণের হয়, কিন্তু এই মহিষ পুরোটা লাল বর্ণের, তাই এটা আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে তার নাম দেওয়া হয় ডোনাল্ড ট্রাম্প।
কত দাম হাঁকিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের?
আমরা প্রায় 6 লক্ষ করে বিক্রি করব।
কেন ডোনাল্ড ট্রাম্পের সাথে কি মিল আছে যে তার জন্য ডোনাল্ড ট্রাম্প দেওয়া হয়েছে?
সে একজন হচ্ছে আমেরিকান প্রেসিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ
আর এই মহিষটা অতি যত্ন সহকারে আমরা পালন করছি।
হ্যাঁ
আসলে একটা মহিষ পালন করতে প্রচুর পরিশ্রম লাগে, তাকে প্রতিনিয়ত খাওয়াতে হয় এবং তাকে প্রতিনিয়ত পানি দিতে হয়, মানে সে পানি ছাড়া ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে মহিষ পানিতেই তাজা, প্রতিদিন দুপুরে তাকে পানি দিতে হয়।
আপনি একটু কি বলবেন কেন ডোনাল্ড ট্রাম্প নাম দেওয়া হয়েছে, তার সাথে কি মিল আছে?
আসলে আমাদের বিশ্বের ভিতরে সবচাইতে আমেরিকা একটি ভালো রাষ্ট্র বা উন্নত রাষ্ট্র, এবং সেখানকার হচ্ছে প্রধানমন্ত্রী আমাদের হচ্ছে ডোনাল্ড ট্রাম্প।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সেই দৃষ্টিতে সে একটি সম্মানিত ব্যক্তি এবং সে একটি বড় রাষ্ট্রের এবং উন্নত রাষ্ট্রের একটি মানুষ, তাই আমরা তার নাম অনুসারে এই নামটা দিয়েছি।
আপনাদের আরেকজন মালিক পক্ষের আরেকজন বলেছে যে ডোনাল্ড ট্রাম্পের কালারের সাথে অনেকটা কালার মিলে যাচ্ছে, সেই জন্যই নাকি দেওয়া হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প। বিষয়টা কি সত্য?
আসলে আমেরিকার প্রতিটি মানুষের ফর্সা বেশি হয়, তাদেরকে দুই ভাগে ভাগ করা হয়, কিন্তু আমেরিকার মানুষই ফর্সা। আর এটা মহিষটা পুরোটা সবই রঙ কিন্তু কালো বর্ণের হয়, প্রতিনিয়ত কিছু মহিষ দেখা যায় এই বর্ণের, এই জন্য এর নাম রাখা হয়েছে এটা লাল বর্ণের।
হ্যাঁ, কি বর্ণের এটা? লাল বর্ণের। দর্শক আপনারা দেখছেন সেই লাল বর্ণের ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প যার নাম দেওয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্প, দাম হাঁকিয়েছে 5 লক্ষ টাকা। গাবতলীর হাটে 5 লক্ষ টাকা দাম দেওয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্পের। আপনারা দেখছেন সেই গরুর মালিকরা তারা বলছে যে ডোনাল্ড ট্রাম্পের কালারের সাথে অনেকটি কালার তাদের এই মহিষের কালারের সাথে মিলে গেছে, সেই জন্য নাম দেওয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্প।